ফার্স্ট পেপার অধ্যায় দশ, আদর্শ গ্যাস এবং গ্যাসের গতিতত্ত্ব। তো এখন এই চ্যাপ্টারে হচ্ছে আমাদের এই চ্যাপ্টারের সাথে তোমার কেমিস্ট্রি সেকেন্ড পেপারের কিন্তু প্রচুর পরিমাণ মিল আছে, যে কারণে
গতিতত্ত্বটাও তো গেছে।
যে কারণে ভালো করে মনোযোগ দিও দেখো। এবং এটা হচ্ছে অধ্যায় দশ ফার্স্ট পেপার।
এটা কত অধ্যায়? আমাদের পরীক্ষা দিব খাতা দেয়
এটার নিচে প্রথমে আমরা লিখি কিছু জিনিস আমাদের জানা লাগবে, এগুলো হচ্ছে প্রাথমিকভাবে আমরা জেনে নেই। প্রথমে আমরা লিখি হচ্ছে, দেখো প্রথম প্রথমে হচ্ছে আমরা লিখি মোল, মোল, মোল লেখো। হেডলাইনের নিচে লেখো, কোন পদার্থের আণবিক ভরকে গ্রামে প্রকাশ করা হলে, কোন পদার্থের আণবিক ভরকে গ্রামে প্রকাশ করা হলে যে পরিমাণ পাওয়া যায়, কোন পদার্থের আণবিক ভরকে গ্রামে প্রকাশ করলে যে পরিমাণ পাওয়া যায় তাকে মোল বলে। যদিও এই জিনিস এখানে লাগবে না, কেমিস্ট্রিতে লাগবে, তারপর আমরা একটা শুরুর একটা সৌন্দর্য আছে না, সৌন্দর্য আমরা লিখছি।
স্যার এটা আবার বলেন স্যার।
গ্রামে প্রকাশ করলে
কোন পদার্থের আণবিক ভরকে গ্রামে প্রকাশ করলে যে পরিমাণ পাওয়া যায় তাকে মোল বলে। এরপরে এখন এখানে হচ্ছে আমরা যদি এরকম লিখি, আমরা লিখি হচ্ছে এক নাম্বার দিয়ে লেখো, কিছু পয়েন্ট আমরা লিখি। এক নাম্বার দিয়ে লেখো এসটিপি অথবা এনটিপি, ফুল ফর্ম আমরা জানি। এসটিপি মানে কি স্ট্যান্ডার্ড টেম্পারেচার এন্ড প্রেসার, আর এনটিপি মানে কি নরমাল টেম্পারেচার এন্ড প্রেসার, জানি না আমরা। তো এখন এক্ষেত্রে ফুল ফর্ম লেখার কিছু নাই, মানে প্রমাণ তাপমাত্রা ও চাপ বা তোমার হচ্ছে আদর্শ তাপমাত্রা ও চাপ অথবা স্বাভাবিক তাপমাত্রা চাপ। কত ডিগ্রি তাপমাত্রা হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস, চাপের মান হচ্ছে one zero one point three two five kilo pascal, আয়তন হচ্ছে বাইশ দশমিক চার লিটার। হচ্ছে এসটিপি তে মান লেখো।
ক্যালভিনে করা যায় না?
হ্যাঁ লেখো দুশো তিয়াত্তর কেলভিন, কোনো সমস্যা নেই, যাবে না কেন, দুশো তিয়াত্তর কেলভিন। এরপর এসএটিপি,
কি আসলে
এসএটিপির ফুল ফর্ম হচ্ছে স্ট্যান্ডার্ড অ্যাম্বাইয়েন্ট বা অ্যাটমসফেরিক টেম্পারেচার এন্ড প্রেসার, যার বাংলা মিনিং হচ্ছে কক্ষ তাপমাত্রা ও চাপ।
টি হচ্ছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, মানে কত? দুইশো আটানব্বই কেলভিন। চাপ একশো কিলো প্যাসকেল, আয়তন চব্বিশ দশমিক সাত আট নয় লিটার, চব্বিশ দশমিক সাত আট নয় লিটার। লেখো তাড়াতাড়ি। এই চ্যাপ্টারে অনেক কিছু থাকলেও দুইটা টপিকস থেকে সিকিউ হয়। একটা হচ্ছে একদম শুরুর প্রথম টপিকসটা, একটু পরে যেটা আসবে, আর একটা একদম লাস্টেরটা।
আর মাঝখানে
মাঝখানে গুলো দিয়ে সিকিউর গটা আসে, আসে না তো তা না আসে, মানে এই দুইটা বেশি ইম্পর্টেন্ট।
অ্যাডমিশন
লেখো এখন তিন নাম্বার দিয়ে আমরা লিখি। দেখো এখন তোমার যেহেতু ফিজিক্স, ফিজিক্সে আমরা অঙ্ক করি কি সব এসআই এককে, আর এসআই এককে অঙ্ক করতে গেলে বিভিন্ন এককে প্যাচ লাগে হচ্ছে উদ্দীপক দিবে, কারণ আমাদের কাজ থাকবে কি এটাকে কনভার্ট করা। তো তখন আমরা এটা জানি ওয়ান এটিএম আদর্শ চাপ, এটা সমান সমান কত? ওয়ান এটিএম সমান সমান দেখো one zero one three two five এত প্যাসকেল, এটা সমান সমান ওয়ান জিরো ওয়ান এত কিলো প্যাসকেল, এটা সমান সমান সেভেন্টি সিক্স সেন্টিমিটার এইচজি মানে পারদ চাপ, এটা সমান সমান হচ্ছে সাতশো ষাট মিলিমিটার পারদ চাপ, এটা সমান সমান সাতশো ষাট টর, এটা সমান সমান ওয়ান বার। সবগুলা চাপের একক।
A T M Pascal.
এখন তোমার দেখো একটু পরে লেখা হয়, খেয়াল করো, সবগুলা চাপের একক আমরা লিখলাম। এরপর যেটা হয়, সবগুলা চাপের একক লেখার পর আমরা আমরা যখন বড় ক্লাসে উঠছি, চাইলেও যে ঐকিক নিয়ম এখন আমাদের আসলে করা মানায় না। হ্যাঁ দেখো তোমারে বললো সাতশো চল্লিশ টর, বুঝছো, চাপের মান দিয়ে দিচ্ছিলাম, তুমি পুরো অঙ্ক পারো কিন্তু এর এই আদর্শ একক নিতে পারতেছো না। এটা সমান সমান কত প্যাসকেল, কত পিএ, কি করবো তখন বলো তো?
সাতশো ষাট।
দেখো এই তোমার একদম সহজ সিস্টেম বলে দিই, চাপ পি সমান সমান কত দেয়া আছে? সাতশো চল্লিশ টর, না এটা দেয়া আছে।
জি স্যার।
যে এককে চাপের মান দেয়া থাকবে ওই এককে যেটা আদর্শ মান ওইটা দিয়ে ভাগ করবা। আবারও বলি, যে এককে চাপের মান দেয়া আছে ওই এককের আদর্শ মান দিয়ে ভাগ, আর যেটাতে নিতে চাও ওইটা আদর্শ মান দিয়ে গুণ। কিরকম দেখো, এই সাতশো চল্লিশ দেয়া আছে, এটা আদর্শ মান কত?
সাতশো ষাট।
সাতশো ষাট। আর নিতে চাও কিসের, প্যাসকেলে না? One zero one three two five এত প্যাসকেল হয়ে গেছে।
বুঝছি আমরা? যে এককে দেয়া থাকবে, যেমন তোমার যদি এরকম বলে এটা যেটা আসবে এটা না হয় আমরা বের করলাম, এরপর মনে করো তোমার এরকম বললো, ধরো বললো ওয়ান পয়েন্ট টু এটিএম সমান সমান কত সেন্ট মিলিমিটার এইচজিপি, মানে কি মিলিমিটার পারদ চাপ। পি এর মান one point two A T M সমান সমান one point two by one into সাতশো ষাট।
তো one point two by one
বুঝছি আমরা?
বুঝতে পারছি।
হ্যাঁ, সহজ না কনভার্ট করা?
জি স্যার।
শুধু এই সিরিয়ালটা মনে রাখা লাগবে। সিরিয়ালের নিচে দুই একটা এক্সাম্পল উঠায় রাখো,
M M H G
দেখো তাড়াতাড়ি।
M M H G একটা তো একই এর উপরে জানবো
বাংলা লিখে রাখ।
কি লিখ না লিখবি কি রে আসিস কেন? সব বুঝছি। M M H G P
তাহলে এই
millimetre পারদ ছিল,
চাপ সাত সাতশো ষাট লিখছে কি জানি তাহলে
ওইটা তো সাতশো ষাট। দেখো
এম এম কে
C M H G
ও এই দুটো সেম না, ও এই দুটো অনেক কম
লিখছো?
জি স্যার।
না স্যার লেই
উঠাও তাড়াতাড়ি।
টোন বার। স্যার এই বার কি
বার চাপের একক।
না
এরপরে হচ্ছে আয়তনের ক্ষেত্রে কি ঘটে দেখো, চার নাম্বার পয়েন্ট দিয়ে লেখো। একটু মুছে দিলাম,
জি স্যার।
নিচেরটা মুছে।
চার নম্বর।
আয়তনের ক্ষেত্রে কি হয় চার নাম্বার দিয়ে দেখো, আমরা এরকম জানি এক হাজার মিলিলিটার মানে হচ্ছে এক হাজার সিসি মানে হচ্ছে এক হাজার সেন্টিমিটার কিউব।
এই নিচে লাগছে নাইন এগারো কুড়ি সাতশো ষাট হইব তো, সাতশো আশি গেছে।
এরা সব কিন্তু same, millilitre, C C, centimetre cube সবগুলো একই জিনিস নির্দেশ করে। এরপরে হচ্ছে আমরা এটা সমান সমান লিখি হচ্ছে এক লিটার অথবা ওয়ান
এক হাজার
কাজ কমে গেছে।
ডেসিমিটার কিউব। এক হাজার মিলিলিটার বা এক হাজার সিসি বা এক হাজার সেন্টিমিটার কিউব সমান সমান ওয়ান লিটার বা ওয়ান ডেসিমিটার কিউব সমান সমান ten inverse three metre cube. তার মানে কি এটা থেকে এটাতে আসতে গেলে কি করা লাগে? এক হাজার ten to the power ten inverse three দ্বারা গুণ। এটা দ্বারা গুণ মানে কি বুঝছো? মানে এক হাজার দ্বারা ভাগ। টেন ইনভার্স থ্রি দিয়ে গুণ করছি না, না এক হাজার দ্বারা ভাগ।
হুম
এটা থেকে এটাতে আসতে গেলে আবার কি দিয়ে ভাগ? টেন ইনভার্স থ্রি দ্বারা গুণ, আর ten to the power three দ্বারা ভাগ। বুঝছি আমরা? কারণ এটা বড় একক, যেমন এক হাজার গ্রাম সমান আমরা কি লিখি এক কেজি, কি করি এক হাজার দিয়ে ভাগ করি। আবার যদি উল্টা হয়, এটা থেকে কখনো এটাতে আসতে চাইতেছ
ওটা ভাগ
ten to the power three দ্বারা গুণ,
মাইনাস
এটা তো মাইনাস ছিল, মানে এটা মাইনাস থ্রি দিয়ে গুণ মানে তো ভাগ, ten to the power three দ্বারা গুণ।
হুম
তার মানে কি এইখান থেকে ডিরেক্ট এইখানে গেলে কি করা লাগবে? ten inverse six দ্বারা গুণ।
Ten to the power six.
বুঝছি আমরা?
আরেকবার বলবো সেটা আবার একটু বুঝাই দিন।
এগুলো তো ছোটবেলার পড়া।
ভুলে গেছি।
ten to the power six.
একবার একটা
মিলিমিটার থেকে মিটারে আনো কেমনে? এক হাজার দিয়ে ভাগ করো।
এক হাজার আরেক জি
এক হাজার দিয়ে ভাগ করা মানে কি টেন ইনভার্স থ্রি দিয়ে গুণ। এটাই মিলি সরাইছি, যে মিলি থেকে লিটারে আনছি, আর লিটারের থেকে মিটার কিউব আরো বড় হয়, আরো বার এক হাজার দিয়ে ভাগ। লেখো, একটু উঠাও, ঠিক যেমন লিখছি এমনি লেখো,
মিলি থেকে লিটার, লিটার থেকে মিটার কিউব।
তাড়াতাড়ি উঠাও। অ্যাবসেন্ট কে? স্বপ্নীল। গাজ্জালি সানস্ক্রিন কিনো না এমন না? সানস্ক্রিন না কিনলে পলিথিন বাইন্ধে নিবা মুখে, এরপর রোদে দাঁড়াবা।
মুখে পানি সব সব দেখা যায়।
এমনি এমনি কালো হয়ে গেলে তো ঝামেলা।
হুম
কোন
কালো
ট্যাগ করতে ভুলে গেছি। দেখো, এটা লেখার পর এটার নিচে হচ্ছে হেডলাইন দাও গ্যাসের সূত্রসমূহ।
মশা কামড়াচ্ছে কি কইতেছে বুঝতেছি না।
মশা কামড়ায়।
ভাইয়া আউটসাইড কোনো গেট নিয়ে যাইতে
মশা কামড়াইছে।
গেট
না, কলেজ থেকে জার্সি দিয়েছিল।
হ্যাঁ,
ওই
একটু
গ্যাসের সূত্র সমূহ।
অনেক ছাত্রী দেওয়া যায় সম্পর্ক। বেঞ্চির নাম দিছে কি বেঞ্চের
সবাই র্যাগিং বাইরে লিখে দিবে।
Thank you vote দিছে।
ভাই ইয়ারে ভোট দিবে, আফিফুলের ভোট দিবে।
আমি তোর সাথে মজা করি,
নাফিস
ও দাঁড় আমার
মজা করি আমি তোরে আমি সত্যি জানি না।
কিসের জন্য?
জ্বালায় খাইব।
কিসের জন্য?
হ্যাঁ না, ইনচার্জ
ইন্টার জন্য আমি দাঁড়াবো, মাহমুদুল দাঁড়ালে আমি দাঁড়াবো না।
তোর ভাইয়ের
আসলে ভাই
রিয়েলি জানি না,
তুই চিনিস না এটা?
আমি
আমি কেমনে কবি
ভাইয়ের আর ভাইয়ের আমি দেখলে মানে অনেক বেশি ভাইয়ের তো পাইলে কিছু হইতেছে না, পাইলে কিন্তু দাঁড়াইতেছে না, পাইলে কিছু হইতেছে না, টাইমিংটা বুঝতেছে না।
কি
তারপর আরেকটা পোলা আছে না, আগে বিএমসি দিছে, ওরেও কিছু করতেছে না। আর
আমার কবি তুই
তাও আমি
হয়ে গেল।
ভাই এত ইয়া করলাম।
না, লাস্টের দিকে ওরা একবার আমি ছাড়ে দিল, আমার তো সার্টিফিকেট ডেইলি
মেন কথা হলো কেন কে দলের র্যাঙ্ক থাকে
ডিসেম্বরে না
বুঝছি।
ডিসেম্বরে আমি
ভুলও
আবার আল্লাহ ক্ষমা টাকা পাবেন এই টাইম করে দেয়।
বুঝছি।
কলেজে যেটি প্রেম করে ওইটির লেগে কলেজে মজা
আরে ভাই,
বেনজির নাম দিয়ে মানুষের
আল্লাহ।
লিখছো গ্যাসের সূত্রসমূহ, এটা নিচে লেখো এক নাম্বার পয়েন্ট দিয়ে লেখো, মানে সূত্রগুলো আগে লেখো সব। এক নাম্বার দিয়ে লেখো হচ্ছে বয়েলের সূত্র।
হেডলাইন দেবো গ্যাসের সূত্র সময়।
হ্যাঁ, এটা নিচে এক দুই তিন দিয়ে সূত্রগুলো লেখো। এক নাম্বার দিয়ে লেখো বয়েলের সূত্র, দুই নাম্বার দিয়ে লেখো চার্লসের সূত্র।
জায়গা রাখবো ভাই।
না, কোনো জায়গাটাকে রাখা লাগবে না। চার্লসের সূত্র। তিন নাম্বার দিয়ে লেখো গে লুসেকের সূত্র, গে লুসেকের সূত্র, গে লুসেকের সূত্র।
গে হ কয় গে।
আরে
ঠিকই আছে।
বাউন না।
লেখো গে-লুসেকের সূত্র। চার নাম্বার দিয়ে লেখো অ্যাভোগাড্রোর সূত্র।
অ্যাভোগাড্রো।
পাঁচ নাম্বার দিয়ে লেখো গ্রাহামের ব্যাপন সূত্র, গ্রাহামের ব্যাপন সূত্র,
এখন দেখো
গ্রাহামের ব্যাপন সূত্র। এরপর লেখো ডাল্টনের আংশিক চাপ সূত্র। যদিও আমাদের ফিজিক্সের জন্য হচ্ছে এক নাম্বার আর দুই নাম্বার সূত্রই যথেষ্ট, বাকিগুলা হ্যাঁ ডাল্টনের আংশিক চাপ সূত্র, বাকিগুলা কেমিস্ট্রিতে লাগে, বাট গ্যাসের এই সূত্রগুলো বিদ্যমান।
ডাল্টনের
প্রথমটা এবার হেডলাইন দাও বয়েলের সূত্র। আমরা হেডলাইন দিই হচ্ছে, আমরা হেডলাইন দিলাম বয়েলের সূত্র। তো বয়েলের সূত্র বলতে আমরা কি বুঝি খেয়াল করো ভালো করে। এর সূত্রের প্রথম কথাই হচ্ছে টি স্থির থাকবে, মানে তাপমাত্রা বাড়ানো যাবে। আমরা সূত্র বাংলা লিখে দিব, আগে এগুলো লেখার দরকার নেই, খেয়াল করো টি স্থির। তাহলে চাপ বাড়ালে তুমি নরমালি চিন্তা করো, চাপ বাড়ালে কোনো গ্যাসের আয়তন বাড়ে না কমে?
কমে।
অবশ্যই আয়তন কমে।
কমে।
তুমি মনে হয় গ্যাসীয় পদার্থ চাপ প্রয়োগ করে সিলিন্ডারে ভরলা, আয়তন কি হয়ে গেছে?
কমে
কমে গেছে না? মানে চাপ আর আয়তন কি পরস্পরের ব্যস্তানুপাতিক।
আনুপাতিক।
তো হচ্ছে ভি সমানুপাতিক ওয়ান বাই পি। লেখো, লেখো হচ্ছে স্থির চাপে নির্দিষ্ট ভরের,
পয়েন্ট
না সূত্র লেখো, স্থির
কেমিস্ট্রিতে আছে।
বেশি তাপমাত্রা
স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরের, স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন, স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন এর উপর এর উপর এর উপর প্রযুক্ত এর উপর প্রযুক্ত চাপের ব্যস্তানুপাতিক। স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন এর উপর প্রযুক্ত চাপের ব্যস্তানুপাতিক।
বা ভি সমান সমান ধ্রুবক into one by P, P V is equal to ধ্রুবক। এখন এইখানে যদি এমন হয় P one P two P three dot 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 এর জন্য আয়তন যথাক্রমে V one V two V three dot dot এত হলে তখন আমরা কি লিখতে পারি বলতো? P one V one is equal to কি P two V two, P three V three সমান সমান কি
V two
V one
ধ্রুবক। এটা আমাদের ম্যাথ করার সূত্র। আর শর্ত কি? তাপমাত্রা কি থাকা লাগবে?
স্থির।
স্থির থাকা লাগবে। বুঝছি আমরা? লেখো, দেখছি আমরা। লেখার পর এখানে এটা লেখচিত্র কোনটা দেখি আমরা, লেখচিত্রগুলো খেয়াল করি কোনটা ঠিক আছে লেখচিত্র তোমরা বলবো। হ্যাঁ, তো এখানে হচ্ছে আমরা যদি লিখি দেখো কোনটা সঠিক বলো তো?
সবগুলো
হুম,
সবগুলো
সবগুলাই সঠিক।
কেন স্যার?
কেন দেখো পি আর ভি কি ব্যস্তানুপাতিক, একটা বাড়লে একটা কমে, উপর থেকে নিচে নামা মানে কি ব্যস্তানুপাতিক। V R one by P সমানুপাতিক, একটা বাড়লে একটা বাড়ে।
সমানুপাতিক।
জি স্যার।
আর পি ভির মান সবসময় কি ধ্রুবক, মানে পি বাড়াও আর যাই বাড়াও পি ভির মান চেঞ্জ হবে না, স্থির। বলতে পারো কেন স্যার পি বাড়ালে চেঞ্জ হবে না কেন? দেখো এই চেঞ্জ কেন হয় না, এটা যদি আমরা দেখাই এইখানে মনে করো আমরা ধরলাম এটা পি, এটা ভি, এটা ধরলাম পিভি। তো এখন এখানে আমরা পি এর মান ধরলাম মনে করো বিশ, ভি এর মান ধরলাম পঞ্চাশ, গুণ করলে কত আসে?
এক হাজার। এক হাজার।
এক হাজার। তুমি মনে করো পি এর মান ধরলা দশ, পি এর মান কমছে, পি কমলে ভি কি হবে?
বাড়বে।
বাড়বে। তো ভি এর মান হয়েছে মনে করো ধরো একশো, গুণ করলে কত আসে?
এক হাজার।
মানে পিভি এর মান চেঞ্জ হবে না, তুমি একটা কমাইলে আরটা বাইরে এটা কি হয়ে যাবে? আবার সমান হয়ে যাবে, মানে কোনো পরিবর্তন ঘটবে না। লেখো, এটা উঠান লাগবে না, ওই পাশে এগুলো উঠাও। গেছে না আছে?
গেছে গেছে না রিয়াজ ভাই।
হুম, গেছে গেছে
এখন ফ্যান অফ করে দে।
হ্যাঁ, অফ করে দে, গরম লাগে।
আরে ভালো লাগতেছে না।
এই জায়গায় ওটি দিবি না?
বাড়াই দিয়ে
এখানে বাড়ে
হ্যাঁ,
বাড়াম।
বুঝি মামা।
বাড়ছে বাড়ছে বাড়ছে।
আরো কম না,
এই রিঅ্যাকশন দিতে পারবে না, রিঅ্যাকশন
তোরা শাহিন করা। আমি রিয়াকশন দিব।
ঠিক আছে, দেখো এটা।
আমার লেগে পারে বেশি দিলে গরম লাগে।
কোনটা ছিল?
আমরা তো বরিশাল ছিলাম আমরা।
ঠান্ডা
আমার গ্রামের বাসায় বরিশাল।
বাসি জায়গা
বরিশাল উজিরপুর।
গরম দুধ
পারো পিরোজপুর।
বাড়াম বাড়াম। কি মনে হয় ভাই?
আসলে ঢাকায় মনে হয় অর্ধেকের বেশি বরিশাল।
কথা বলছেন,
গেলে হবে শিওর।
আসতেছে আসলে
কথা বলছেন।
ওরা দিকে আমরা আসতেছি।
ওটা তোর কোনো বন্ধু বা বান্ধবী, বুঝছস?
আমি জীবনে এখন দিমো স্প্যাম মারবো, স্প্যাম দিম।
খেয়াল
হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ
আরে
রাজা আসার মতো হয়ে গেছে।
স্টেপ নেওয়া যায় না, স্টেপ নেওয়া কষ্ট। নাম্বার হোয়াটসঅ্যাপ।
পাহাড় যদি শীতে মরুক, আমরা অফ করে দিচ্ছি। ঠান্ডা লাগবে, অনেকক্ষণ ঠান্ডা থাকবে।
লিখছো?
মোবাইল চালু করার সময় যে একটা ফেস স্ক্যানার দিয়ে এরকম আইডি করে না, মোবাইল চালু করার সময় যে ফেসের একটা স্ক্যান করে এরকম সবাই যে পাওয়া
কি তো
লেখা হলে এরপর হচ্ছে আমরা এটার নিচে লিখি, লেখো হেডলাইনটা
যেত, এরকম ফেস স্ক্যান তো এরকম।
এই জায়গায় তো আমার একটা ছবি
হচ্ছে, এটার নিচে লেখো, ছোট করে লেখো, বয়েলের সূত্রের লেখো, হেডলাইন না, যে কোনো একটা পয়েন্ট দিয়ে লেখো, একটা চিহ্ন দিয়ে লেখো, বয়েলের সূত্রের লেখচিত্রে প্রাপ্ত রেখাকে
কি হেডলাইন?
বয়লের সূত্রে
লেখচিত্রে প্রাপ্ত রেখাকে,
বয়েলের সূত্রে ছিল
বয়েলের সূত্রের লেখচিত্রে প্রাপ্ত রেখাকে আইসোথার্ম, আইসোথার্ম বা সমতাপীয় রেখা বলা হয়। আইসোথার্ম, আইসো মানে সমান, থার্ম মানে তাপমাত্রা, সমতাপীয় রেখা বলা হয়।
বা বাকি
আইসোথার্ম
আইসোথার্ম বা সমতাপীয় রেখা বলা হয়, আইসোথার্ম বা সমতাপীয় রেখা বলা হয়। এরপরে আরেকটা পয়েন্ট দিয়ে লেখো, আরেকটা পয়েন্ট দিয়ে আমরা লিখি হচ্ছে স্থির তাপমাত্রায় কোনো গ্যাসের স্থির তাপমাত্রায় কোনো গ্যাসের চাপের সাথে স্থির তাপমাত্রায় কোনো গ্যাসের চাপের সাথে ঘনত্বের সম্পর্ক,
স্যার কোন গ্যাসের?
চাপের সাথে
চাপের সাথে ঘনত্বের সম্পর্ক, স্থির তাপমাত্রায় কোনো গ্যাসের চাপের সাথে ঘনত্বের সম্পর্ক
সম্পর্ক শেষ।
লিখছো?
জি
এখন আমরা যদি দেখি চাপের সাথে ঘনত্বের সম্পর্ক, তখন কি ঘটবে আমরা দেখি, খেয়াল করো। এইখানে হচ্ছে আমাদের
কালকে স্কুলে গেছে। স্যার কলেজে কলেজে।
আমরা এরকম জানি বয়েলের সূত্র হতে P one V one is equal to কি P two V two, বা পি ওয়ান আমরা নাইন টেনে পড়ছি rho is equal to M by V.
V two
তুমি চাইলে রো দিয়েও লিখতে পারো, ঘনত্ব ডি দিয়েও লেখা যায়, এম বাই ডি লিখলাম আমরা, রো দিয়েও আমরা লিখতে পারতাম, হ্যাঁ ইচ্ছা তোমার রো দিয়ে লেখা, কারণ রো লিখে কেন পি আর রো তোমার কাছাকাছি হয়ে যাবে, দেখতে কেমন জানি মনে হইতে পারে। দেখো এখানে হচ্ছে D one V one, V one is equal to M by D one, বুঝছি কেন? এম বাই ডি ওয়ান হচ্ছে তোমার এই কারণে, কারণ এখানে এম এর মান তো নির্দিষ্ট, সূত্রে লিখছিলাম ভর নির্দিষ্ট। এরপরে কি হয় দেখো, এই এইখান থেকে অনুরূপভাবে ভি টু সমান কি আসে তাহলে এম বাই D two.
D
তো আমরা যদি এখানে বসাই M by D one is equal to এই যে P two M by D two, M M কাটাকাটি যায়, থাকে কি P one by D one is equal to কি পি টু বাই,
P one D one P two D two D two.
D two
তার মানে অতএব P two by P one is equal to D two by D one. এটা হচ্ছে বয়েলের সূত্র অনুসিদ্ধান্ত, মানে একটা সূত্র।
তাড়াতাড়ি লেখো। দুই জায়গায় কাজ করবে, লোক এসে বসে আছে এক ঘন্টা ধরে, দুই জায়গায় লোগো লাগাই দেয় এসির নিচে ঘাসের উপরে, এই কারণে একটু পর পর আমি বাইরে যাই।
হুম। আপনার অপেক্ষা বসে আছে, আমরা ছাড়লে আপনি শুধু করবেন কাজ।
এরপর লেখা হচ্ছে, দেখো বৃষ্টির ফোঁটা,
পয়েন্ট দিলে স্যার।
পরের পয়েন্ট, হ্যাঁ তিন নম্বর দিয়ে লেখো, বৃষ্টির ফোঁটা
তিন নম্বর।
বায়ু বুদবুদ, বৃষ্টির ফোঁটা বায়ু বুদবুদ বা পানির ফোঁটা সাধারণত গোলক আকৃতির। বৃষ্টির ফোঁটা বায়ু বুদবুদ বা পানির ফোঁটা সাধারণত গোলক আকৃতির, সাধারণত গোলক আকৃতির। দেখছো, সাধারণত গোলক আকৃতির।
বা পানির ফোঁটা সাধারণত
এরপর লেখো গোলকের আয়তন কি আমরা এটা জানি?
Four by three pi
গোলকের আয়তন কি ভি is equal to কত? Four by three pi r cube.
four by three pi pi r cube.
আর কি গোলকের ব্যাসার্ধ। অনেক সময় দেখো এই ফোর বাই থ্রি পাই এগুলো সব রেডি করে রাখতেছি, আগামী দিন আমরা অঙ্ক করবো এই কারণে। ডি বাই টু কিউব, এই ডি হচ্ছে ব্যাস, আর আর কি আমাদের ব্যাসার্ধ। ভি সমান সমান four by three pi D cube by কত? এইট। কাটাকাটি গেলে কত থাকে? One by six pi D cube.
D one D two.
এটাও গোলকের আয়তন, এটাও গোলকের আয়তন, দুইটা লেখো। এটা হচ্ছে কি সব গোলকের আয়তন।
হ্যাঁ।
আগামী ক্লাসে হচ্ছে হ্রদের অঙ্ক করব বা ইসের, তুমি হচ্ছে এটা লেখার পর হেডলাইন দিবা হ্রদের গভীরতা নির্ণয়।